দিন যায়, রাত আসে। রাতের গভীরতা যতই বাড়বে, দিনের আলো ততই কাছাকাছি আসবে। জানি না আসলে কি হবে আগে পরে, সবই আমার আল্লাহ জানেন। আসলে কখন কার ভাগ্যে কি ঘটবে এটা আসলে আমরা আগে থেকে কেউই জানি না। সবই আসলে আমাদের কর্মফল, আমরা যেটা করব দিন শেষে সেটাই কিন্তু আমরা ফেরত পাবো। এটাই হচ্ছে আমাদের ভাগ্যের পরিণতি। তো যাই হোক, এখন আর এসব কথায় না যাই। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel cooking and living. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আশা করছি আসলে, কারণ দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আসলে কারোই ভালো থাকার কথা না, মন মানসিকতা সবারই খারাপ, এটা আসলে আমি জানি। তারপরও আসলে জীবনের তাগিদে নিজেদের প্রয়োজনে বাঁচার জন্য সব কিছুই চলমান রাখতে হয়, কাজকর্ম করে যেতে হয়। আসলে কোনো কিছুই তো থেমে থাকে না, এটা হচ্ছে মূল ব্যাপার। তো এই মন মানসিকতা খারাপ অবস্থায় আসলে ওইভাবে কোনো কিছু রেকর্ড করা বা ভিডিও আপলোড করতেও মন চায় না। তারপরও আসলে এই রেকর্ডিংটা করা ছিল কিছুদিন আগে অবশ্য, যেদিন আমাদের ব্যান্ড শিল্পী প্রিয় শাফিন আহমেদ মারা গিয়েছেন। তো ওই দিন রাতে আসলে ওই দিন সকালে অবশ্য খবরটা পেয়েছিলাম। তো ওই দিন সারাটা দিন খারাপই লেগেছে, কারণ ছোটোবেলা থেকে ওনার গান এত পছন্দ ছিল, অনেকেই বাজাতো পাশের বাসায়, শুনতাম ক্যাসেট প্লেয়ারে তখন গানগুলো। তো ওনার গান শুনতে শুনতে বড় হয়েছি, উনি খুবই ভালো ছিলেন। তো ওনার আর কি গানের অনুষ্ঠান হচ্ছিল ওই দিন রাতে। তো ওই দিন রাতেরই রেকর্ডিং এটা। তো আমার হাজব্যান্ড যখন ঘুমাতে যাব তখনই মানে বলছিল যে হালিম খাবো। আসলে ও অনেক দিন ধরেই বলছে, কিন্তু আমি আসলে ওর কথায় ওরকম একটা পাত্তা দিচ্ছিলাম না, মানে কোনো না কোনো বাহানা করে আটকিয়ে রাখছিলাম যে আজকে না কালকে, আজকে না কালকে, এরকম করে আর কি। তো ওই দিন আসলে এমনভাবে বলছিল যে আমি যদি মারা যাই তাহলে তো পরে আফসোস করবে আমাকে। তো তখন এই কথা শুনে আসলে আর তো বসে থাকা যায় না, তাই আমি ঝটপট করে ওই সময় রাতে, তখন প্রায় 1টা কি 1:30 বাজে আনুমানিক, তো ওই সময় মাংসটা অবশ্য আগে থেকে মাংস আমি কিছুদিন আগে মানে কেটে কুটে ঠিক করে রেখেছিলাম প্রসেস করে, যে এটা দিয়ে হালিম রান্না করব। তো ওটা থাকাতে আমার একটু সুবিধা হয়েছে, আর বেশি একটা কষ্ট করতে হয়নি। তো মাংসটা বের করে আমি রান্না করে দেন আমি তো হালিমের এটা ডালটা ভিজিয়ে রেখেছিলাম, রান্না করে তারপরে তো দিয়ে দিলাম। তো খেয়ে শুতে শুতে আসলে অনেক রাত হয়ে গিয়েছে। ভেবেছিলাম অনেক ভোরে উঠবো, মানে ফজরের ওয়াক্তে উঠবো, নামাজ পড়বো। তো রাতে দেরিতে ঘুমানোর কারণে আর সেটা হয়ে ওঠেনি।
তো আমি আসলে যখন সানরাইজ হয় ভাবছিলাম যে তার একটু আগে উঠবো, মানে আধা ঘন্টা আগে উঠবো। তো সেই টাইমেই উঠেছি, 5টার দিকে অ্যালার্ম দেওয়া ছিল। সানরাইজ মেবি 5টা 26-এ, হ্যাঁ ওই দিন। তো উঠে নামাজ পড়ে আমি সবসময় ইয়াসিন সূরা পড়ি, তো পড়ে বারান্দায় আসলাম। আসলে ঘুম থেকে ওঠার পর আমরা যদি কিছুক্ষণ সবুজ প্রকৃতির দিকে তাকাই, দূরে কোনো গাছপালা বা নিজের গাছই হোক না কেন, যদি দূরে কিছু না থাকে, তো এটা আসলে কিন্তু আমাদের চোখের জন্য খুবই ভালো, চোখের একটা ব্যায়াম হয় আমাদের। দেখবেন এটা করে খুবই ভালো লাগবে, মানে চোখের জন্য খুবই ভালো, এটা আমি জানি। তো এই জিনিসটা আমি করি, গাছে বারান্দায় যাই, গাছগুলো কেমন হয়েছে, কয়টা ফুল ফুটলো গাছে, কোনো পাতা ঝরে গেছে কিনা, মরা পাতা থাকলে সেগুলো উঠিয়ে তারপর গাছে পানি দিয়ে তারপর আমি এই তো কিচেনে চলে আসলাম। তো আজকে একটু ঝটপট হালকা পাতলা নাস্তা করবো আর কি। অন্য সময় রুটি অথবা পরোটা করি আর কি। আজকে তো ব্রেড ছিল, তাই আজকে আসলে ভাবলাম একটু ব্রেডটা হালকা একটু ভেজে নিয়ে খেয়ে ফেলি, কলা আছে কলা দিয়ে। তো ব্রেডটা আমি একটু হালকা ঘি দিয়ে ভেজে নিচ্ছিলাম, তো একটা সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতে ভালোই লাগবে। তো আমি যে হানিকমের এই ফ্রাই প্যানটা নিয়েছিলাম, তো এটা আসলে আমি প্রথমবার ইউজ করেছি যখন, তখন আসলে ওইভাবে বুঝতে পারিনি, মানে চুলার আঁচটা মিডিয়াম লোতেই ছিল, বাট মানে একটু বেশিক্ষণ, মানে একটু পরে দেরি হয়েছে আমার জিনিসটা দিতে, যার কারণে একটু হালকা হালকা কালো হয়ে গেছে। তো এটা দিয়ে আসলে সাবধানে রান্না করতে হবে, অল্প আছে। তো আজকে তো আমার ঝটপট নাস্তা রেডি। তো আমার মোবাইলটা আসলে ওভারলোড হয়ে গিয়েছিল বেশি, তাই কোনো কিছুই রেকর্ড করতে পারিনি, তো ছবি দিয়েই কাজ চালিয়ে দিলাম। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।